হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এখন উপস্থাপন করছি আপনার শিশু কাঠের ৪৫ ইঞ্চি শিশু কাঠের, এই দেখেন শিশু কাঠের ফ্রেম, শিশু কাঠের ফ্রেম। এটা আপনার ৪৫ ইঞ্চি ফার্স্ট ফ্লাই আর প্রচুর স্পিড, প্রচুর স্পিড। দেখেন একবার স্ট্রাইক মারলে কয়বার আসে। স্টিকটা দেখেন, স্টিকটা কত মোটা, কত মোটা আর বড় স্ট্রাইক। আপনার অনেক স্পিড এটা, এটা আপনার স্থায়িত্ব ভালো। সবচেয়ে এই কাঠটা, শিশু কাঠটা অনেক হেভি আর শক্ত, হেভি আর শক্ত। আর ফ্লাইটাও আপনার ফার্স্ট ফ্লাই, দেখছেন কত স্পিডলি চলে, কত স্পিড। আর সফট আছে, অনেক দূর যায়। একটু আস্তে আস্তে হবে মারো তো টোকাটা ভাই, আস্তে আস্তে। দেখছেন আস্তে টোকা মারছে, কত স্পিড। এটা দাম হলো গিয়ে মাত্র ৪২০০ টাকা। যদি কারো লাগে সেক্ষেত্রে অর্ডার দিতে পারেন। অনেক সুন্দর ক্রাম এবং বাসা বাড়িতে খেলার জন্য খুবই চমৎকার ক্যারাম। এটা সবাই পরিবারের সবাই মিলে সুন্দর মতো খেলতে পারবেন এবং খেলে খুব খুব মজা পাবেন। ধন্যবাদ।